আমরা কি এই এক বছরে কি করেছি কি করি নাই, এইগুলো আপনারা বিচার বিশ্লেষণ করে এই আয় ব্যয় সংক্রান্ত আলোচনা করে এটার অনুমোদন করবেন এবং কোনো জায়গায় ভুল ত্রুটি থাকলে সেগুলো আমাদেরকে ধরায় দেবেন। এই বলে আমি হাউজের কাছে বলতেছি যে আপনারা এই আয় ব্যয় সম্বন্ধে আপনাদের মন্তব্য জানায় এটা অনুমোদন দেওয়ার অনুরোধ করছি।
না থাকে তাহলে বলতে হবে একজন যে না, আমাদের কোনো আয় ব্যয় নিয়ে কোনো ই নাই, অনুমোদন করতে হবে। ভাই
হ্যাঁ বলেন, কেউ কেউ কোনো যদি কোনো হিসাবে হিসাবের কোনো জায়গায় যদি কোনো রকম কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেগুলো আপনারা নীরবতা সম্মতির লক্ষণ, তাহলে কি আমরা ধরে নেব?
হিসাবের কথা বল।
হ্যাঁ,
ধরে নিতে পারেন যে হ্যাঁ পাস।
পাস। আপনারা সবাই সেটা তো মুখ দিয়ে বলতে হবে।
হাত
পাস।
হাত উঠাবার কথা, তাই তো
বাপ দাদারা যা করে গেছে আমরাও তাই
তাই
বার্ষিক সাংগঠনিক কর্মকাণ্ড সংক্রান্ত আলোচনা ও অনুমোদন।
পয়সা পাশ পাশ।
মানে আমরা যে এক বছর সাংগঠনিকভাবে যেটা চালাইছি এর আপনাদের চোখে কোনো জায়গা ভুল ত্রুটি আছে কিনা বা আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আপনারা সেই পরামর্শ আমাদেরকে দেবেন, বা ভুল ত্রুটি আমাদের কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে যাতে আমরা সেটাকে কামিং আর এক বছর আছে সংশোধন করে নিয়ে যাতে আমরা আরো সুন্দর মতন আপনাদেরকে এই পরিষদের পক্ষ থেকে যাতে সুন্দর মতন কাজটা করে আরো সমিতিটাকে আগায় নিতে পারি, এই সম্বন্ধে যদি কারো কোনো পরামর্শ বা আলোচনা থাকে কেউ করতে পারেন। অডিটর নিয়োগ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ও তাদের পারিশ্রমিক নির্ধারণ, এটা আমরা এই জায়গাতে পর্যন্ত দেওয়া হয় না, এবার দিছি এই কারণেই। আমি আমাদের বিগত পরিষদ আমাদের ছিল, বিগত এক পরিষদে আমিও ছিলাম, কিন্তু আমরা এই রিটার্নটা দাখিল করিনি। কিন্তু এখন যে দেখা যাচ্ছে যে এই রিটার্ন দাখিল করবার যে অনেক বাধার সম্মুখীন হওয়া হচ্ছে, হাইকোর্টের অনুমোদন লাগবে বা আর রিটার্নের যে টাকা সেটা আগের চাইতে অনেক বেড়ে গেছে, উকিলের টাকা তিন চার গুণ হয়ে গেছে। সেই জন্যই এই জিনিসটা এখানে দেওয়া হয়েছে যাতে আপনারা হয়তোবা কখনো আবার যে সময় আমরা এটা করার পরে আমরা সেই খরচ রেখে দেব, আপনাদের জানা না থাকলে হয়তো আপনারা বলবেন যে আগে তো অডিট হয়েছে, আগে রিটার্ন সাবমিট হয়েছে, কয় টাকা লাগতো আর এখন কত লাগতেছে। এখনে তো এই ব্যাপারে, এই অডিটের ব্যাপারে আমাদের সভাপতি সাহেব উনি এটা নিয়ে মানে মনিটরিং করতেছে। তা উনি আমার থেকে এটা আপনাদের কাছে অনেক ভালো বলতে পারবে। সভাপতিকে অনুরোধ করতেছি আপনি এই জিনিসটা এদেরকে বুঝাই দেন।
আমাদের মালিক গ্রুপের দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা এসে পেলাম যে এই রিটার্ন দাখিল করা হয়নি। আপনারা জানেন যে মালিক গ্রুপ বাণিজ্য মন্ত্রণালয় এবং জয়েন্ট স্টক কোম্পানির রেজিস্টারভুক্ত একটি প্রতিষ্ঠান। এখানে প্রতি বছরের June to July to June অর্থ বছরের রিটার্ন দাখিল করতে হয়। আমি কাউকে ছোট করার জন্য বলছি না, এখানে যারা আছেন, আমরা এই পাশে যারা আছি, ওই পাশের লোকই এই পাশে আসে, এই পাশের থেকে ওই পাশে যায়। আমি অনুরোধ করব, এর আগেও আমি দেখছি, এর আগে যখন আমি সেক্রেটারি ছিলাম, এই রিটার্ন দাখিল করে না, দুই তিন বছর পড়ে থাকে, সেগুলি আমাকে করতে হয়েছে। এইবার যেটা হয়েছে যে একুশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত যে কয় পরিষদ দিছে, এই রিটার্ন দাখিল করে না। এই রিটার্ন দাখিল না করলে এর প্রত্যেকটা ফর্ম আছে, ফর্মের উপর একটা জরিমানা হয়, এই জরিমানাটা কিন্তু দিতে হয়। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে এখন অনলাইন সিস্টেম করছে এই রিটার্ন। এটা যে আমরা ধরেন আগে দশ হাজার টাকা দিয়ে পার ইয়ার আপনার রিটার্নগুলি আমরা ওই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট দিয়ে পরীক্ষা করাতাম, এখন এটা রেট করছে পঞ্চাশ হাজার পার ইয়ার। এবং এইটা একেবারে গভর্নমেন্টলি একটা সিদ্ধান্ত নিছে যে এখানে কোনো জায়গায় কম দিয়ে করার কোনো সুযোগ নেই, এবং ওইটা নাহলে সাবমিটই হবে না। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, যদি কোনো গ্রুপ বা অ্যাসোসিয়েশন যদি রিটার্ন দাখিল না করে, তাহলে একের অধিক বছর পার হয়ে গেলে হাইকোর্টের অনুমতি লাগবে। That means হাইকোর্টে মামলা করতে হবে যে আমি এই কারণে রিটার্ন দাখিল করতে পারিনি, আমাকে অনুমতি দেওয়া হোক। এছাড়া রিটার্ন ওই কম্পিউটারে ঢুকবেই না। এই বিষয়ে আমি আমাদের বিগত পরিষদের আগের পরিষদ তারা একটা রিটার্ন দাখিল করছিল, তাদের সঙ্গে আমি যোগাযোগ করি। আমি যখন সাধারণ সম্পাদক ছিলাম তখন যে চার্টার্ড অ্যাকাউন্ট করতো তাদের সাথে আমি যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে তারা বলছে হাইকোর্টের অনুমতি ছাড়া কোনোভাবেই সম্ভব না, এখানে দেড় থেকে দুই লক্ষ টাকা লাগবে শুধু হাইকোর্টের অনুমতি নেওয়ার জন্য।
এর সাথে ফাইন যোগ হবে, এর সাথে পার ইয়ার রিটার্নের পঞ্চাশ হাজার করে আপনার রিটার্ন দাখিলের জন্য যে পঞ্চাশ হাজার, তাতে পাঁচ বছরে প্রায় আড়াই লক্ষ টাকা। তা আমরা এটা প্রসেসে দিছি, এটা প্রস্তুত করতেছে। আমি যে কারণে কথাটা বলতে যাচ্ছি, আমার অনুরোধ, যারাই পরিষদে থাকেন না কেন, আপনারা দয়া করে প্রেসিডেন্ট সেক্রেটারি যারা থাকবেন তারা প্রতি বছরে রিটার্নটা দাখিল করে যাবেন, নাহলে আমাদের পয়সায় কিন্তু আমরা অহেতুক অপচয় হবে। এই পাঁচ বছরের রিটার্ন দাখিল করতে এখন যে টাকা লাগতেছেন, প্রতি বছর রিটার্ন দাখিল করলে হয়তো আমার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা লাগতো। তাই এই কারণে এই আমি মাইকটা নিলাম, এই কারণে যে আমার অনুরোধ সবার কাছে, কে কখন নেতা হবে এটা তো আমার হাতে না, নির্বাচনের মধ্যে দিয়ে হবে। যারাই নেতা হন তাদের কাছে আমার অনুরোধ, এর পরের থেকে রিটার্ন যেন পড়ে না থাকে, রিটার্ন আপনারা দাখিল করবেন। এই রিটার্ন দাখিল করার জন্য আমাদের জেনারেল মিটিংয়ে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমরা চার্টার্ড অ্যাকাউন্ট নিয়োগ করছি। এই কারণেই আমরা এখানে দিছি যে চার্টার্ড অ্যাকাউন্ট নিয়োগ। তাই নিয়োগের ব্যাপারে আপনাদের যদি সবার সম্মতি থাকে তাহলে আমরা চার্টার্ড অ্যাকাউন্ট নিয়োগ করতে পারি। কি বলেন আপনারা? Thank you.
সেই বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। এর মধ্যে আমি আপনাদের একটা কথা বলি, আমাদের এই ভবনের তিনতলা এবং চারতলা এই অনেকদিন হলো এটা দীর্ঘকাল ছাদ দিয়ে ছাই চারপাশ ওয়াল দিয়ে ওয়ালের কাজটা শেষ ছিল, ওইভাবে ছিল। আমাদের এই পরিষদ এবং আমাদের সভাপতি মহোদয় ওনার উদ্যোগেই আমরা এটা ভাড়া দেওয়ার একটা সিদ্ধান্ত নেই এবং উনি এর উদ্যোক্তা।
নয়ন, না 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 না, ওই জায়গাতে খেজুরের কাঠের মধ্যে রাবার দিয়ে পেঁচা মারছে
আমরা ওনার এই উদ্যোক্তার পর মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেই যে সভাপতি মহোদয় মনিটরিং করে ভাড়া দিয়ে দিই।
ওই যে আরে উপরে দরজা খোলার পর
অলরেডি সেই সুদিন আমাদের এসে গেছে, আমরা ওটা ভাড়া দিয়ে দিছি।
রাবার দিয়ে পেঁচা মারছে।
ছাব্বিশ হাজার,
আমরা তিনতলা এবং চার চারতলা তিন দুই তিনতলা চোদ্দ হাজার, চারতলা বারো হাজার এবং দুই লক্ষ টাকা অ্যাডভান্স আর এক লক্ষ টাকা দিচ্ছে, সেটা আমাদের প্রত্যেক মাসের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ভাড়া থেকে কেটে কেটে শোধ হবে, আর দুই লক্ষ টাকা আমাদের অ্যাডভান্স থাকবে।
তিনতলা চোদ্দ হাজার আর চারতলা বারো হাজার, তিন লক্ষ।
আমরা মোটামুটি ওই জায়গায় আমাদের একটা বড় একটা টাকা লেগে যাচ্ছে এবং আমাদের এই অডিটেও একটা বড় টাকা লেগে যাচ্ছে।
আমরা টাকা যাই লাগুক সেটাও আপনাদের টাকাই যাবে, টাকা যদি ফেরত পান আপনারাই পাবেন। কিন্তু সাময়িকভাবে ধরেন একটা বড় টাকা ওইটা লাগে যাচ্ছে, কিন্তু আমরা যদি গাড়ি, আমরা যারা গাড়ির মালিক তারা কিন্তু ওর থেকে প্রত্যেক মাসে এক্সট্রা পঁচিশ ছাব্বিশ হাজার করে টাকা আমরা কিন্তু পাবো। আমার কাছে নিঃসন্দেহে আমাদের পরিষদের কাছে ভালো জিনিস, কারণ আপনাদের কাছে কেমন হয়েছে সেই জিনিসটা জানতে চাচ্ছি। আর কেউ যদি কোনো কথা না বলেন তাহলে এই পাশে থেকে বললে তো হবে না।
আর এই জন্য আপনাকে ধন্যবাদ, এটা একটা ভালো কাজ করেছেন। আর আপনি কথা দিছিলেন গত ইলেকশনে যে আমি যদি নির্বাচিত হইতে পারি প্রতি মাসে মালিকদের একটা অ্যামাউন্ট দেবো, এটা আপনি করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
আমাকে না, আমাদের
সাথে পুরো পরিষদকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, এটা একটা ভালো কাজ করেছেন এবং অ্যামাউন্টটা একটু পারলে বাড়াই দিবেন যদি সম্ভব হয়।
সম্মানিত মালিক মোকাররম হোসেন মুন্না ভাইকে আমাদের পরিষদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
কিছুই কয় না।
আর কি কেউ কিছু বলবেন?
সুভাষ দা, আমাদের নেতৃবৃন্দ কেউ যদি কিছু বলতে চায় বলেন, সাধারণ মালিকদের উদ্দেশ্য কেউ
আমাদের নেতৃবৃন্দের মধ্যে আগে মালিকরা কিছু বলুন,
না আমি
বলবা?
কেউ কিছু বলবেন?
বাবু বলবা?
না, কেউ বলবে না।
না না না,
এটা
আমাদের
না না, আমি ভয় না পেলে কথা বলার
হ্যাঁ, না না, এই বাবু বাড়ি মাইক দে।
ঘটনা হচ্ছে আমাদের না না
হ্যাঁ
আমাদের দেখেন আজকে
তাই তো।
বলে গেছে।
আমাদের আমাদের দৌলতদিয়া ঘাট আমাদের এই দক্ষিণবঙ্গের কেন্দ্রবিন্দু ছিল, কিন্তু আজকে কিন্তু আমাদের সেই দৌলতদিয়া ঘাট শ্মশান, যার কারণে আমাদের এই পরিষদ কিন্তু এই পদ্মাগড়াই থেকে আমরা কিন্তু তেমন কিছু পাচ্ছি না এবং প্রত্যেক মাসেই লস। এই হিসাবটা আমাদের সম্মানিত সভাপতি মহোদয় এটা নিয়ে মানে এই করছে, আলোচনা করবে। তবে আমাদের মানে ঘাট যে এখন আর নাই এটা আপনারা সবাই জানেন। ঘাট আছে, মানে ঘাটের সেই প্রাণ নাই। এটা নিয়ে আমাদের সভাপতি মহোদয় আপনাদেরকে বলবেন। আর আমাদের তো এই যে পরিষদে যারা আছেন এরা যদি কেউ কিছু বলতে চান তাহলে বলতে পারেন, বলেন।
সেক্রেটারি সাহেব, আমি একটা কথা বলবো, একটা কথা। বিষয়টা হলো যে এই যে রিটার্ন দাখিলের জন্য যে পঞ্চাশ হাজার করে টাকা, এইটা বরাদ্দ কোন অর্থ বছর থেকে? এটা কি পাঁচ বছর আগের থেকে নাকি এক দুই বছর আগের থেকে? রেট তো সব সময় একরকম থাকে না, এক একটা সময় এক একটা নিয়ম চালু হয়, টাকার অঙ্কটা সেইভাবে বাড়ে। তো এটা কি পাঁচ বছর আগের থেকেই কি পঞ্চাশ হাজার করে টাকা আসবে, নাকি দুই বছর তিন বছর কম ছিল, দুই গত বছর বা তারা আবার আগের বছরকে বাড়ছে? এইটা আমি একটু জানতে চাই।
এটা আমাদের সভাপতি মহোদয় এইগুলো নিয়ে ডিটেলস সভাপতি যে সময় বলবেন সে সময় আপনারা এর উত্তর দিয়ে দেবেন। আমাদের পরিষদের থেকে আর কিছু বলবেন?
আমি একটা বিষয় প্রস্তাব দেবো আর কি।
ওটা উঠে দাঁড়ান।
কেউ কিছু বলতে চাইলে কথা কইতে পারবো না।
সালাম আলাইকুম। আজকের এই সাধারণ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন কার্যনির্বাহী পরিষদের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমার এই বাস মালিক গ্রুপের দীর্ঘদিনের সাথী সমস্ত মালিক ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আমি একটা বিষয় বলতে চাই, সে বিষয়টা হলো যে আমাদের মালিক আমরা যারা থাকি, মালিক আজকে আছি কালকে থাকবো না, কিন্তু আমাদের এই মালিক সমিতির সবকিছুই পলে পরে ইনশাল্লাহ এখন বৃদ্ধি হচ্ছে, আমরা বৃদ্ধি করছি।
বিমলদা, পিছনে লাইটগুলো দেওয়া যায় না?
তাই সেই কারণে আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে একটা মালিক যখন এইখান থেকে কোনো কারণে, যাদের অনেক গাড়ি ছিল এক সময় তারাও চলে গেছে, কোনো কারণে যদি একটা মালিক গাড়ি বিক্রি করে চলে যাইতে থাকে, দীর্ঘকাল সেখানে মানে থাকার পর, সদস্য পদ পদে থাকার পর তার অর্থের অংশ কিন্তু এখানে নিযুক্ত থেকে যায়।
এই বিমলদা, ওই লাইটগুলো দেওয়া যায় না, অন্ধকার। ওই যে।
সেই কারণে আমি আমি মনে করি যে আমার এটা ব্যক্তিগত প্রস্তাব যে এরকম একটা কিছু করা যায় কিনা, যে আগামীতে কোনো মালিক যখন গাড়ি বিক্রি করে চলে যাবে সেই ক্ষেত্রে তাদের কোনো টোকেন মানি দেওয়া যায় কিনা, এটা আমার প্রস্তাব আপনাদের কাছে। এই হলো একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা মালিক মারা গেলে আমাদের যে একটা পরিবারকে সহযোগিতার জন্য যে টাকাটা নির্ধারণ আছে, আমি আজকের হাউসে প্রস্তাব রাখবো এটাও যে টাকাটা আছে সেই জায়গা থেকে বৃদ্ধির জন্য। সবাইকে ধন্যবাদ।
এখন আমাদের সভাপতি মহোদয় আপনাদের কিছু বলবেন।
আমি প্রথমে অসিতদার, উনি এটা বুঝতে পারেন এই ব্যাপারটা। পঞ্চাশ হাজার টাকা হইলো অডিট ফার্মের ফি। অডিট যারা করে নেন তাদের ফি হলো পঞ্চাশ হাজার। এটা আগে আমরা দশ হাজার পনেরো হাজার টাকা পার ইয়ার করতাম। যেহেতু আমাদের এটা এখন তার কাছে দিচ্ছি করার জন্য, এখন যে ফি আছে সেই ফি নিবে তারা। হ্যালো ঘটনা, এটা যদি আগে করা হইতো তাহলে হয়তো এই ফিটা লাগতো না, তখন যা ছিল পনেরো বিশ এরকম লাগতো। যাই হোক, পুরাপুরি একটা আমাদের অসতর্কতার কারণেই হোক আর অবহেলার কারণেই হোক এটা হয়েছে। এই জিনিসগুলি আমি তো সবাইকে বলছি, যারা আগামীতে, আমাদেরও তো বয়স হয়েছে, আমরা তো এখানে সারা জীবন নেতৃত্ব দেবো না, কিন্তু এই মেসেজটা আমি দিতে চাই যে সবাই যেন এটা রেগুলার রাখে।
আমি আপনাদের কয়েকটা বিষয় বলবো, এখানেও আমি কাউকে তুলনা করে বলছি না। সেটা হচ্ছে যে আপনাদের যে আমরা পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে দিচ্ছি, রিয়েলিটি হলো মালিক সমিতিতে টাকা থাকলে অনেকের বিপদ আপদ বাইরে যায়, আমাদেরও একটা জ্বালা হয়, এই হাওলাতদের এই সমস্যা ওই সমস্যা দেব নেই। এজন্য আমরা প্রথম থেকেই একটা চিন্তা করছি যে মালিক সমিতির প্রয়োজনের অতিরিক্ত টাকা রাখবো না, দিয়ে দেবো, সেটাই আমরা দিচ্ছি। কিন্তু এখানে সাধারণ সম্পাদক মহোদয় আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়েছেন যে পদ্মা করে আমাদের কি অবস্থা, এজন্য আমি একটা তুলনামূলক হিসাব দিচ্ছি আমরা টাকাটা কিভাবে দিচ্ছি আপনাদের।
ছোট পাতিল ওজনে বিক্রি হয়,
সেটা হচ্ছে যে এটা পদ্মা করের আয় না,
লাগবে ছোট ওজন
তেরো চোদ্দ সালে পদ্মা করের আয় হয়েছিল এক কোটি পনেরো লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা,
পরে দুই এক ঠিক আছে, হিসেব করে তাহলে দখল কথা
আর মালিকদের প্রদান করা হয়েছিল দুই বছরে আশি হাজার টাকা।
পরে মিটিং চালু করে চালু করে।
হ্যাঁ, আশি হাজার। পনেরো ষোলো যে পরিষদ ছিল সেখানে আপনার আয় হয়েছিল সাতষট্টি লক্ষ আটানব্বই হাজার ছয়শো সত্তর টাকা।
হ্যালো,
এখানে মালিকদের দুই বছরে দেওয়া হয়েছিল এক লক্ষ টাকা।
আমি মিটিং মিটিং আছি, নিয়ে এলে আমার কমপ্লিট কর, ঠিক মিটিংয়ে আছি, পরে কথা বলছি।
সতেরো আঠারো এই দুই বছরে পদ্মাগড়ের আয় ছিল এক কোটি সাতষট্টি লক্ষ ষাট হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, মালিকদের প্রদান করে হয়েছিল দুই বছরে পঁয়ষট্টি হাজার টাকা।
ওই লোকটা বড় কাছ থেকে বড় কাছ থেকে নেওয়ার দরকার নেই, আমি আমার কথা কন্ট্যাক্ট করছি।
উনিশ কুড়ি পরিষদে পদ্মাগড়ের আয় হয়েছিল ছিয়াশি লক্ষ ষোলো হাজার পাঁচশো উনপঞ্চাশ টাকা, মালিকদের প্রদান করা হয়েছিল দুই বছরে এক লক্ষ পাঁচ হাজার টাকা। একুশ বাইশ পরিষদে আয় হয়েছিল এক কোটি একত্রিশ লক্ষ সাতান্ন হাজার পাঁচশো ছেষট্টি টাকা, মালিকদের প্রদান করা হয়েছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা দুই বছরে। তেইশ চব্বিশে পদ্মাগড়ের এই তেইশ চব্বিশ থেকেই এফেক্টটা হয়েছে আপনার পদ্মা ব্রিজ হওয়ার কারণে। এই পদ্মা ব্রিজ হওয়ার কারণে এই পদ্মাগড়ের অবস্থা খুবই খারাপ। এখানে তেইশ চব্বিশে পঁচাত্তর লক্ষ একাত্তর হাজার একশো আটান্ন টাকা মালিকদের প্রদান করেছিল নব্বই হাজার টাকা। আর আমরা এই বর্তমান পরিষদে এক বছরে বদ্দাগড়ায় লাভ করেছি চব্বিশ হাজার চব্বিশ লক্ষ সাত হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা। আমরা ইতিমধ্যে আপনাদেরকে টাকা, আজকের টাকা সহ আজকের টাকা সহ ইতিমধ্যে আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা আমরা দিতে পেরেছি। এটা বলছি এই কারণেই যে আমরা সার্বিকভাবে মালিক সমিতিটাকে মালিক বান্ধব একটি প্রতিষ্ঠান গড়ে তোলার আপ্রাণ চেষ্টা করছি। আপনারা জানেন যে বাংলাদেশের মতো দেশে আমাদের চিন্তাটা এমন যে রাজনৈতিক দলের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে, সে যে রাজনৈতিক দলই হোক, কিন্তু এটা রাজনৈতিক দলের ক্লাব বানানো যাবে না। এই কালচারটা যদি আমরা ডেভেলপ না করতে পারি, তাইলে একদিকে যেমন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ এখানে নেতৃত্ব দেওয়ার একটা আকাঙ্ক্ষা তাদের ভিতর সৃষ্টি হবে, আমরা তো কম বেশি এখানে যারা সদস্য আছি রাজনীতি করি, তা আমরাই তো নেতা। আমাদের যারা থাকবে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক, যে পার্টি হোক, তাই না?
এনসিপিও
কিন্তু আমরা এখানে এটা আমার অনুরোধ যে এই মালিক সমিতিটাকে মালিক বান্ধব হিসাবে আমাদের টাকা পয়সা কতটা সাশ্রয় করা যায় সেটা করে আমরা যাতে আমাদের মালিক সমিতির সম্পদ সবাই সমভাবে যার যার অধিকার যতটুকু আছে আমরা যাতে এটা ব্যবহার করতে পারি, আমরা আমাদের কাজে লাগাইতে পারি, আমরা এই মালিক সমিতি সুখ দুঃখ আনন্দ আমরা উপভোগ করতে পারি, এই ধরনের একটা মানসিকতা কিন্তু প্রত্যেক সদস্যের ভিতর তৈরি হইতে হবে। আমি আজকে একটু গুতা খেলাম, আমি চলে গেলাম নেতার কাছে যে আমি গুতার প্রতিশোধ নেব, তাকে হায়ার করে নিয়ে আসি। এই প্রবণতাটা বাদ দিতে হবে। আপনাদের কাছে আমার অনুরোধ, ক্ষতি হয়ে যাবে। অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা কিন্তু গত নির্বাচনটা খুব ফ্রি ফেয়ার করছি, কেউ বলতে পারবেন না যে এই নির্বাচনে কোনো টেম্পারিং হয়েছে। কারণ গণতন্ত্র এমন একটা জিনিস, আজকে আপনাদের সামনে এই যে আমার জবাবদিহিতা, গণতন্ত্র না থাকলে জবাবদিহিতা থাকবে না, আপনার প্রয়োজনই নাই আমার। আর যদি গণতন্ত্র থাকে, ভোটাধিকার থাকে, তাহলে কিন্তু আপনার কাছে আমার দায়িত্ব হবে। এই যে দেখেন বাংলাদেশে এখন নির্বাচন হচ্ছে, মানুষ তো ভুলেই গেছিল, এখন কিন্তু যেই দাঁড়ায় মানুষের কাছে কিন্তু যাচ্ছে, মানুষের কাছে কিন্তু তার যাইতে হচ্ছে।
বাইরে গেছে।
এই যে মানুষের কাছে যাওয়া এবং মানুষের অধিকার, মানুষকে দাম দেওয়া, মূল্য দেওয়া, এইটা কিন্তু ছিল না। তা আমাদের মালিক সমিতিতেও এই যে মালিকদের মূল্য দেওয়া, হয়তো বা আমাকে নাও দিতে পারে, ভোট আমাকে নাও দিতে পারে, ভোট দেয় না তা না, যে হারে সে তো ভোট পায়।
যে হাইরে যায় সেও তো ভোট পায়, সামান্য এদিক ওদিক হয়। কিন্তু আমরা যদি আমাদের অধিকার, আমরা যত সমস্যাই হোক, আমাদের ভিতর যত বিরোধ হোক, আমরা আমরা নিজেরা এখানে তর্ক করবো, যুক্তি দেবো, বার্গেনিং করবো, কিন্তু আমরা যেন কোনোভাবেই আমরা বাইরের শক্তির কাছে যেন আমরা মাথা অবনত না করি। আমাদের শক্তি দিয়ে এক সময় ছিল, যদিও কালচারের পরিবর্তন হয়ে গেছে অনেক, এক সময় ছিল যে পরিমল দা বসে আছে, উনি সেক্রেটারি হইতো, আমি হইতাম, তখন রাজনৈতিক দলটাই আমাদের সমীহ করত, তাদের কোনো কিছু দরকার হলে আমাদের কাছে আসতো। আর এখন কালচারটা হয়ে গেছে রাজনৈতিক দলের পেছনে আমাদের দৌড়াইতে হয়। তারপরেও আমরা চেষ্টা করে একটা পর্যায়ে আনছি, আপনারা সবাই সহযোগিতা করবেন, আমরা যাতে এটা মালিক সমিতি, বাস মালিকদের সংগঠন, এইটা যাতে সে জায়গায় যারা নেতৃত্ব দিবেন, আগামী দিনেও যারা নেতৃত্ব দিবেন, আমার অনুরোধ থাকবে। আমি হয়তো থাকবো না, আমার ছেলে হয়তো ওই বাসের মালিক হবে, কিন্তু এখানে যদি সুন্দর পরিবেশ থাকে, আমার ছেলে কিন্তু গাড়ি বিক্রি করে যাবে না, সে দেখবে যে না, আমার এখানে একটা প্রতিষ্ঠান, আমার অধিকার আছে। এইটা কিন্তু আমি সবাইকে বলি, এবং আমি আপনাদেরকে আবারও বলি যে আপনারা মালিক সমিতিতে, আমি হারছি না, আমিও তো নির্বাচনে হারছি, ওই যে পরিমল দাও আছে, হারা জিতা আছে, এই যে লিটন সাহেব গতবার হারছে, আবার ভবিষ্যতে জিতবে, এইভাবেই তো হবে। কিন্তু আমরা যদি মুখ দেখা দেখি বন্ধ করে দিই তাহলে তো মুশকিল। আজকে এই যে আপনার উকিল বারে নির্বাচন হয়, যে উকিলটা হারে সে কি পরের দিন কোর্টে যায় না, ওই বারে যায় না, তাকে তো যাইতে হয়। তাহলে আমরা হারবো, জিতবো, আমরা মালিক সমিতিতে আসবো, আমরা সবাই মানব, আমাদের সবার ভুল হইতে পারে। মালিক সমিতির কর্মকাণ্ড পরিচালনার ক্ষেত্রে আমরা সতেরো জন নেতৃবৃন্দের মতামত নিই ঠিকই, কিন্তু তারপরেও তো আমাদের ভুল হইতে পারে। সেই ভুলটা আমাদেরকে দেখায় দেবেন আপনারা। এখানে আমরা কোনো প্রাইজ দিতে আসিনি। এখানে যারা এই যে নেতৃবৃন্দ আছে, এই পাশে আছে, এই পাশে আছে, অনেকেই অনেকবার নেতৃত্ব দিয়েছেন, আমরা তো কোনো পুরস্কার নিতে আসিনি। আমি আপনার মতোই একজন লোক, আমাকে দুই বছরের জন্য আপনারা দায়িত্ব দিয়েছেন। পার্থক্যটা হলো এই, এই জায়গাটা তৈরি করতে হবে যে আমি মালিক সমিতির নেতা, আমি বিরাট কিছু, প্রশান্তর থেকে আমার পার্থক্য বিরাট বিশাল, তা না। প্রশান্ত আমাকে দায়িত্ব দিছে সব মালিকের কাজটা করার জন্য, আমি সেটা স্ব ইচ্ছায় গ্রহণ করেছি। আমার তো কেউ বাড়িতে ডেকে নিয়ে আসে না এই নির্বাচনে দাঁড়ান। আমি ঘোষণা করছি যে আমি নির্বাচনে দাঁড়াতে চাই, আপনারা তখন ভোট দেন। তাহলে আমাদের ভিতরে যেমন বন্ধন শক্তি থাকবে এবং আমাদের যে সমস্ত